যে নফসটা মহিষের দেহ ধারণ করছে সেই নফসটারে মহিষ বলে ডাকতাছে। আল্লাহর রহস্যময় লীলা খেলা বোঝা যে কত মুশকিল, আর বুঝলেই, জানতে পারলে এই পৃথিবীর মতো আনন্দের আর পৃথিবীর মতো সুখের জায়গা জগতে কোথাও নাই। তার থেকেও আনন্দের স্থান হলে দেহ কবর। বাবা মানেন চাই না মানেন, বিশ্বাস করেন চাই না করেন, কিচ্ছু যায় আসে না, কিন্তু সত্য কথা জানিয়ে রাখেন, আপনার এই দেহটাই, প্রতিটা মানুষের এই দেহটাই তার আসল কবর, তার হাকিকি কবর। এই দেহ কবর যার যত সুন্দর তার সুখ তত বেশি। আমরা মোনাজাতে এই যে ময় মুরব্বী মারা গেলে মিলাদ পড়াই না, মিলাদ পড়াইলে মৌলভী সাহেব মোনাজাত করে না, আল্লাহ আমাদের সলিম ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, তার কবরকে জান্নাতের আলোয় আলোকিত করে দাও, কয় না? তাহলে এই যে কথাটা যে কইতেছে, সেই কবরটায় কোন কবর? মাটির কবরে জান্নাতের বাগান বানাইলে কি লাভ হইব আপনি? কারণ ওখানে তো আপনি ঢুকেনি নাই। আপনি কে? নফস। এই নফসের রহস্য এরা বুঝে নাই আজ পর্যন্ত। এরা নফস আর রুহুরে এক করছে। নফস আর রুহু যে আলাদা বিষয়, নফস আর রুহ আলাদা বিষয়। আবার এই নফস আর রুহের মাঝেই যে খান্নাসরূপী শয়তান পর্দা হইয়া বৈশা রইছে, নফসকে খান্নাসরূপী শয়তান পর্দা হইয়া রুহের সাক্ষাৎ নিতে দেয় না, রুহের পরিচয় জানতে দেয় না। রুহের পরিচয় পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হইল নফসের জন্য খান্নাসরূপী শয়তান। সবচেয়ে বড় বাধা, যে ভয়ঙ্কর মজবুত পর্দা, দেওয়াল, ভয়ঙ্কর। এই নফস সে যখন খান্নাসের পর্দা দিয়া ঢাইকা থাকে, তখন আর সে রুহের দেখা পায় না, রবের দিদার পায় না। আর যখনই এই নফস সাধনার বলে, মোরাকাবা মুশাহেদার বলে, এই সলাত, সিয়াম, হজ, কুরবানি, যাকাত, আমলে সলেহার মাধ্যমে, গুরুর ধ্যানের মাধ্যমে এবং কামেল রসুল, আল্লাহর রসুল এবং কামেল অলির দয়ার মাধ্যমে এই খান্নাসরূপী যে শয়তান নামক যে পর্দা, এই পর্দাটারে উল্টায় দেয় অথবা ছিঁড়া ফেলায়, সঙ্গে সঙ্গে সে রুহের দেখা পায়। আর রুহের দেখা পাইলেই এই নফস ওই রুহের মহানূরের মাঝে একটা ঝাঁপ দেয়, এক ঝাঁপ দিয়া সে ফানা হইয়া যায়, বাঁকা হইয়া থাকে, চিরস্থায়ী হইয়া থাকে। তখন ওই যে নফস সে যে দেহে থাকে, ওই দেহের চেহারাটা আল্লাহ নূরে নূরময় হইয়া যায়, রবের নূরে নূরময়। ওই চেহারাটা দেখাই ইবাদত, ওই চেহারাটা দেখাই সোয়াব, ওই চেহারা মোবারকটা দেখলে পরেই গুনাহ জেরা যায়। তাই সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন যে তেরে দর পে সেজদা করনা, তুঝে ইয়াদ করকে রোনা, यही है नमाज मेरी, यही मेरी बंदगी। तू शान बेनिशा है, तू बहार सरमदी, तुझे देखना इबादत, तेरे याद बंदगी। ওগো আল্লাহর রসুল, ওগো আল্লাহর রসুল, তু শানে বেনিশা হয়, তুমি তোমার তুলনা, তোমার তুলনা দ্বিতীয় কেউ নাই। তু বাহারে সরমাদি, তুমি রহস্যের ভান্ডার সমুদ্র। তুঝে দেখনা ইবাদত, তোমাকে দেখাটাই ইবাদত। তেরে ইয়াদ বন্দেগি, তোমার স্মরণ করাটাই হলো আমার বন্দেগি। তাইলে এই যে বিষয়টা, যে নফস আর রুহের বিষয় এক করে ফেলায়, যখনই এক করে ফেলায় তখনই তারা বলে আজরাইল এসে রুহ কবজ করবে, হ্যাঁ আপনি মারা যাবেন। আজরাইল রুহ কবজ করবো কই থেকে? আজরাইল সে হইল ফেরেশতা, রুহ সে হইল স্বয়ং আল্লাহ, আল্লাহর জাত, আল্লাহর জাত নূর, সে হইল রুহ, যিনি খায় না, ঘুমায় না, যিনি জন্ম দেয় না, জন্ম নেয় না, যিনি মারা যায় না, যিনি সৃষ্টি হয় না। মরলে সেন মাগফিরাত করবেন, মরলে সেন জান কবজ হইব, যে মরেই না, যে সৃষ্টি হয় নাই, যে সৃষ্টি হয়েছে সে অবশ্যই মারা যাবে, তার মৃত্যু নির্ধারিত। এই জন্য নফস সৃষ্টি হয়, নফসের মরণ নির্ধারিত। তাও আল্লাহ কয়ে দিছে কি কেতাবের মধ্যে নির্দিষ্ট করা আছে কোন নফস কোন সময় মারা যাবে, নফসের মধ্যে লেখা আছে কোন নফস কোন সময় মারা যাবে। নফসের আয়াতগুলো পড়লে মাথা ঘুরা যাইব, অভিভূত হয়ে যাইবেন। এই নফস সম্পর্কে যে দুইশো চল্লিশটা আয়াত, দুইশো চল্লিশটার উপর আয়াত আছে, এটি পড়লে মাথাটা ভুবু করে ঘুরবো, তখন বুঝবেন যে রহস্য কি। নফস সম্পর্কে দুইশো চল্লিশ বারের উপর উল্লেখ আছে, রু সম্পর্কে একুশ বার উল্লেখ আছে। তো নফস আর রু যদি এক হইতো তাইলে কেন এই আলাদা আলাদাভাবে উল্লেখ আইল? আর নফসের বেলায় আইলো আমি নফসকে সৃষ্টি করছি, আর রুহের বেলায় আইলো কুলু রুহি আমরি রব্বি, রুহ হইল রবের আদেশ, রু নিক্ষেপ হয়, উলকি রুহা ইউতি মাইয়া সহ, আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি। তানাজালুল মালাইকাতি ওয়ার রুহ, আমরা কদরের রাতে রুকে নাজিল করি, রুকে নাজিল করি, রুকে নিক্ষেপ করি, রু রবের আদেশ, তাই না গো বাবা? পাইছেন? নফসকে আল্লাহ কি কইছে? আমি এক নফস হইতে সকল নফসকে সৃষ্টি করিয়াছি, কইছে না? আচ্ছা, কুল্লু নাফসুন যায়িকাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও।
তাহারা আল্লাহর উপরে জুলুম করে না, তারা তাদের নিজেদের নফসের উপরে জুলুম করে। তাদের নফসগুলো বিপথগামী। এই জন্য হেদায়েত নফসের জন্য, পথভ্রষ্টটাও নফসের জন্য, হেদায়েত নফসের জন্য, পথভ্রষ্টতাও নফসের জন্য, পণ্য নফসের জন্য, গুনাও জুনুবও নফসের জন্য, কল্যাণও নফসের জন্য, অকল্যাণও নফসের জন্য, ধ্বংস নফসের জন্য, কল্যাণও নফসের জন্য। কো রুহের কথা তো পাইলাম না। রুহের কথা পাইছি যে কুল্লু রুহিন জায়গাতাল মউত আছে সারা কোরআনে নাই, তাহলে রুহ আর নফস এক হয় কেমনে? আচ্ছা, সারা কোরআনে তো পাইলাম না যে রুহে আম্মারা, রুহে লাওয়ামা, হ্যাঁ, রুহে মুতমাইন্না, রুহে মুলহেমা পাইছেন নাই। আছে কি নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা, নফসে ওয়াহেদা। আবার এই নফসি, নফসে ইনসানি, নফসে হাইওয়ানি, নফসে সাজারা, নফসে জিন্নি, এইভাবে অনেক প্রকার নফস আছে এক একভাবে। তো নফসের ভাগ আছে, রুহের ভাগ নাই। নফস জন্মায়, এর জন্য নফসের মরণ আছে। রুহ জন্মায়ও না, রুহের কোনো মরণও নাই। নফসের মাগফিরাত করতে হবে, নফসের জন্য তওবা, রুহের জন্য তওবা না। রুহ যে, সে যখন প্রকাশিত হয় তখন সে হয় রসুল। এলে রসুল মরে না, রসুল মরলে রুহ মরে যাব, আল্লাহ মরে যাব, নজুবিল্লাহ মিন জালে। রুহ প্রকাশ হইলে সে হয় রসুল। বুঝছো বাবা? ওই যে দেখো মা মরিয়মের মেহরাবে যখন রুহ আসলো, প্রকাশ হইল পুরুষ রূপে, বালক রূপে, তখন মা মরিয়ম দেখা ভয় পায় গেল, কি ব্যাপার দরজায় লাগাই না আপনি কি? তখন বলল, মরিয়ম তুমি ভয় পাও না, আমি তোমার রবের তরফ হইতে একজন রসুল। প্রথমে গেছে রু রু যখন প্রকাশিত হয় তখনই সে রসুল হয়। বুঝছা? রহস্যের আর একটু সামনে বারণ যাইব না, তাহলে একদম ল্যাংটা করে দেওয়া যাইব। রসুল রসুল মারা যায় না, নবী মারা যায় না, অলি মারা যায় না, কারণ মরে নফস। রসুল যে সে নফস না, নফস অলি হয় না, নফস পবিত্র হয়, মুতমাইন হয়। নফস অলি হয় না, পবিত্র নফসের উপরে রূহ প্রকাশ হইলে সে হয় অলি। বুঝছা? পবিত্র নফস প্রকাশিত হইলে সে হয় রসুল, পবিত্র নফসের উপরে রূহ প্রকাশিত হইলে সে হয় রসুল। পবিত্র নফসের উপরে যখন রূহ প্রকাশিত হয়, আরও রেসালাত প্রকাশিত হয়, বেলায়েত প্রকাশিত হয়, উবুদিয়াত প্রকাশিত হয়, সে নবী হইয়া যায়। আর পবিত্র নফসের উপরে যখন রেসালাত, বেলায়েত, নবুয়ত সকল প্রকাশ হয়, তখন সে হয় আব্দুহু, যে আব্দুহু নবীরে জ্ঞান দেয়।
এখন যে বুঝতে পারে না যে নফসের বিষয় আর রুহের বিষয়, সে কিভাবে এই দেহ আমার খাঁচা, এই দেহ আমার পোশাক, এই দেহ নফসের পোশাক, এই দেহ নফসের খাঁচা। এটা রুহের খাঁচা না, নফসের খাঁচা। কারণ রুহকে আটকাইব ওই ভাণ্ড নাই। রুহের মধ্যে যা ফানা হইতে হয়, রু আয়াকের মধ্যে ফানা হয় না। কারণ রু নূরের মহাসমুদ্র, সমুদ্র হইলেও ছোট হয়, বুঝাইবার লেগে কইতেছি। মহাসমুদ্রের মাঝে হাজার হাজার জাহাজ সে ভাসতে পারে, পারে না? কোটি কোটি মাছ সাঁতরাইতে পারে না? কিন্তু একটা জাহাজের মধ্যে সমুদ্রকে আনা সম্ভব? ঠিক রুহ হচ্ছে আল্লাহর জাত নূরের মহাসমুদ্র, সেইখানে নফস সে হচ্ছে আল্লাহর সেফাতি নূর, সবচেয়ে উঁচু স্তরের সেফাতি নূরের তৈরি নফস। এই সেফাত আল্লাহ রবের সেফাত যে নফস, সেই নফস সেফাত কোনোদিন যাত্রে ধারণ করতে পারে না। তখন সেফাত কি করে? সে যায় জাতের মধ্যে ফানা হয়, বাঁকা হয়, লীন হয়। বুঝতে পারছেন? যেরকম সাগরের মধ্যে একটা জাহাজ সে ভাসে, সে চলাফেরা করে, ঠিক নফস রুহের মাঝে ফানা ও বাঁকা হবে। আর এই রুহের মরণ আমাদের দেশের মৌলবী মুন্সিরা, অধিকাংশ পীর মাশায়েখরা গড়াই দিছে, আল্লাহরই মরণ গড়াই দিছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে মোর বইল জীবে, মোর বইল প্রাণে, রুহে মরে কইতে গিয়া। এর লেগা ওহাবিরা কি করে? ওহাবি মৌলবীরা নবীরে মানুষ বানাইবার চায়। আল্লাহ কিন্তু নবীকে মানুষ বলে নাই, কিন্তু ওহাবিরা নবীরে মানুষ কয়। যুক্তি দেখায়, মাইটা যুক্তি। নবী কি মানুষ না? আমাদের মতো না? তোদের মতো? নবীর ভিতরে যেটা আছে সেটা কি? তা আপনার নবী যদি মানুষ একরকম হন, তা আপনার মধ্যে ওহি আসে না কেন? আপনার উপরে কোরআন নাজিল হইল না কেন? আপনার উপরে কেতাব নাজিল হইল না কেন? আপনার উপরে ফোরকান নাজিল হইল না কেন? আপনার উপরে তেইশ হাজার বার এই জিব্রাইল ফেরেশতা আসলো না কেন? আপনি লৌহে মাহফুজ দেখলেন না কেন? জান্নাত জাহান্নাম সওয়ার করলেন না কেন? ভ্রমণ করলেন না কেন? আপনার উপরে আল্লাহ রব্বুল আলামিন বোরাক পাঠাইল না কেন? আপনি তো নামাজ কম পড় পারলেন নাই মসজিদের মধ্যে, বোরাক আইছে না বড় জিব্রাইল ফেরেশতা লইয়া। মেরাজে গেলেন না কেন? আপনার একবার মেরাজ হইল না কেন? সাড়ে সাতাইশ বছর মেরাজে থাকতে পারলেন না কেন? আপনি থুতু ফালাইলে পরে পবিত্র পানি নাপাক হয়ে যায়। আল্লাহর হাবিব থুতু নিক্ষেপ করছে, মরা কুয়া পানি বলকাইয়া জিন্দা হয়ে গেছে গা, পানি উপরে আয়া পড়ছে, তাই না? আচ্ছা, আপনার কাটলে পরে মলম লাগায়া ব্যান্ডেজ লাগায় জোড়া লাগান যায় না, আর আল্লাহর রসুল লবে দেহান এটা লাগাইছে, জিব্বার লালা লাগাইছে, সেরে গেছে মেডিসিন। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দুই টুকরা করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন ইয়াসিন।
ইন্না আতাইনাকাল কাউসার ইয়া আইয়ুহাল মুদাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া সাহেবুল জামাল ইয়া সৈয়দুল বশর ইয়া ইমামুল মুরসালিন ইয়া খাতামান নবিয়্যিন ইয়া সৈয়দুল মুরসালিন। আল্লাহ কেন বললেন ইন্না আল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার ফেরেশতাগুলো আমার নবীর উপরে দুরূদ পড়ি। মৌলভী সাহেব, আপনি আর নবী যদি একরকম হন, ওহাবি তুমি আর নবী যদি একরকম, তোমার উপরে আল্লাহ দুরূদ পড়ে, ফেরেশতা দুরূদ পড়ে না। আচ্ছা, আল্লাহরে কোরআন শেখাইলো কে? রবে, তাই না? আচ্ছা, রবের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত নাজিল করলো রসুলের উপরে, আপনার উপরে কয়টা আয়াত নাজিল হয়েছে? হ্যাঁ, উগিনা মুখস্থ করে এত সম্মানী এলাকায় হয়ে যান, রসুলের বরকতে রহমতে বালামন্দ খাইবার লইছেন, ভাল লাগে না? আর রসুল আপনার মতো এখন কতটি বেদব বাইরেছে, ওই যে একটা কিনা কাউ বয় না, একটা কাউ বয় মিজান গরুর রাখাল, ও তো গরুর রাখালের থেকেই হয়েছে। আল্লাহ রসুল সম্পর্কে বলছেটা কি? নাউজুবিল্লাহ। আপনি একটু খেয়াল করেন, এর আগে প্রথম সে কটাক্ষ করলো মাওলা আলীকে নিয়ে, দ্বিতীয় কটাক্ষ করে মা খাদিজাকে নিয়ে, তৃতীয়ত কটাক্ষ করলো মহানবীকে নিয়ে। দেখেন, ওরা মবিয়ার গোষ্ঠীর নাম এত মর্যাদার সাথে লয়, উমাইয়া আব্বাসিয়া গো নাম এত মর্যাদার সাথে লয়, দেওবন্দের আলেম গো নাম এত মর্যাদার সাথে লয়, আর মাওলা হাসান হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তারে বেদবের মতো লয়। দেখেন, হাসান হুসেন এমনি কয়, নওজুবিল্লাহ। আরে।